ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন নিয়ে আজ আমরা একটু বিস্তারিত কথা বলবো। আমাদের হাতে বেশ কিছু বিশ্লেষণ রিপোর্ট এসেছে, আর এগুলো বলছে কি, এবারের নির্বাচনে সাদিক কায়েম নামে একজন প্রার্থীর প্রচারণা অনেকেরই মানে বেশ নজর কেড়েছে।
হুম, নামটা শোনা যাচ্ছে বেশ।
হ্যাঁ, তবে বিশেষভাবে যে বিষয়টা বারবার আসছে সেটা হলো নারী ভোটারদের মধ্যে তার গ্রহণযোগ্যতা আর এই সংক্রান্ত কিছু চ্যালেঞ্জও। আমরা এই প্রচারণার মানে একদম শুরুর দিকটা একটু বোঝার চেষ্টা করব, দেখি কি বেরিয়ে আসে।
ঠিক।
শুরুতেই একটা জিনিস মানে বেশ চোখে পড়ার মতো, এই তথ্যগুলো যা বলছে তাতে পুরুষ শিক্ষার্থীরা সাদিক কায়েমকে যেভাবে দেখছেন বা হয়তো গ্রহণ করছেন, নারী শিক্ষার্থীদের একটা বড় অংশের মধ্যে কিন্তু বেশ খানিকটা দ্বিধা কাজ করছে, কিছুটা সংশয়ও বলা যায়। এই ব্যাপারটা কেন? মানে পুরুষ আর নারী ভোটারদের মধ্যে ফরাকটা কেন?
হ্যাঁ হ্যাঁ এই যে দ্বিধা বা সংশয়ের কথা বলছেন, এর কারণ খুঁজতে গেলে আসলে কয়েকটা জিনিস সামনে আসে। প্রধান কারণ যেটা মনে হচ্ছে সেটা হলো ছাত্র শিবিরকে ঘিরে অনেক দিন ধরে চলে আসা কিছু ধারণা। অনেকে এগুলোকে অপপ্রচারও বলেন।
আচ্ছা।
ছাত্র শিবির মানে যে সংগঠনটাকে একটা ইসলামী ছাত্র সংগঠন হিসেবেই অনেকে দেখেন, তাদের নিয়ে ক্যাম্পাসে কিছু মানে নির্দিষ্ট কথা প্রচলিত আছে। যেমন ধরুন, তারা ক্ষমতায় এলে হয়তো মেয়েদের স্বাধীনতায় হাত দেবে, বা জোর করে হিজাব পরানো হবে, কিংবা ক্যাম্পাসে ছেলেমেয়েদের স্বাভাবিকভাবে মেশা বা হাঁটাচলায় বাধা আসবে। এই টাইপের ভয়গুলোই নারী শিক্ষার্থীদের একটা অংশের মধ্যে সংশয় তৈরি করছে। সূত্রগুলো অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছে।
তা মানে এটা একটা ঐতিহাসিক ব্যাপার, মানে অনেক দিন ধরে চলে আসা ধারণা।
একদম ঠিক তাই। এটা শুধু এই নির্বাচনের বিষয় না, এই ধারণাগুলো বেশ পুরনো আর অনেকের মনে বেশ মানে গভীরভাবে বসে গেছে।
হুম।
আর এখানেই সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। ডাকসু নির্বাচনে মোট ভোটারের প্রায় সাতচল্লিশ শতাংশই তো নারী।
সাতচল্লিশ শতাংশ, এটা তো বিশাল সংখ্যা, প্রায় অর্ধেক।
হ্যাঁ, বিশাল। সুতরাং নির্বাচনে জিততে হলে এই বিপুল সংখ্যক নারী ভোটারের সমর্থন যে লাগবেই, তাতে কোনো সন্দেহ নেই। সাদিক কায়েমের প্রচারণার সামনে তাই এটা একটা মস্ত বড় চ্যালেঞ্জ। কিভাবে এই সাতচল্লিশ শতাংশ ভোটারের আস্থা অর্জন করা যায়, বিশেষ করে যখন তাদের মনে আগে থেকেই কিছু মানে নেতিবাচক চিন্তা আছে।
তাহলে এই চ্যালেঞ্জটা তারা কিভাবে সামলাচ্ছে? সাদিক কায়েম বা তার শিবির নিশ্চয় কিছু করছেন?
না না, বসে নেই, অবশ্যই চেষ্টা করছেন। বেশ সক্রিয়ভাবেই এই ধারণাগুলো ভাঙার চেষ্টা চলছে বলে আমরা জানতে পারছি। যেমন সাদিক কায়েম নিজে নারী শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, তাদের বোঝানোর চেষ্টা করছেন।
কি বলছেন তিনি মূলত?
তার মূল কথাটা হল, শিবির যদি ডাকসুতে আসে তাহলে নারীদের স্বাধীনতা একটুও কমবে না, বরং তারা পূর্ণ স্বাধীনতা পাবে।
বিশেষ করে হিজাবের যে বিষয়টা, যেটা নিয়ে অনেকের চিন্তা, সে ব্যাপারে তিনি খুব পরিষ্কার করে বলছেন যে এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার হবে। কে পড়বে, কে পড়বে না, তাতে শিবিরের দিক থেকে কোনো রকম হস্তক্ষেপ থাকবে না। এই আশ্বাসটা তিনি বারবার দিচ্ছেন।
কিন্তু শুধু কথায় কি কাজ হবে? বিশেষ করে যখন আপনি বলছেন ধারণাগুলো অনেক পুরনো আর গভীর। এখানেই কি ফাতেমা তাসনিম জুমার ব্যাপারটা আসছে? তার প্যানেলে থাকাটা তো বেশ আলোচনার বিষয়।
একদম ঠিক পয়েন্টে এসছেন। এখানেই কৌশলটা বেশ পরিষ্কার বোঝা যায়। সাদিক কায়েম তার ভিপিজিএস প্যানেলে ফাতেমা তাসনিম জুমাকে রেখেছেন। আর খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, জুমা কিন্তু নিজে হিজাব পরেন না।
আচ্ছা, এটা একটা বড় বিষয়।
হ্যাঁ, এর মাধ্যমে একটা বেশ জোরালো বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে। একদিকে যেমন ইসলামী ভাবধারার বা যারা হিজাব পরেন সেই ছাত্রীদের ভোট পাওয়ার একটা আশা আছে, তেমনি জুমাকে সামনে এনে কিন্তু সেই সব নারী শিক্ষার্থীদেরও কাছে টানার চেষ্টা হচ্ছে যারা হিজাব পরেন না বা যাদের মনে শিবির নিয়ে সংশয়টা বেশি। মানে জুমা যেন একটা, কি বলে, প্রতীকী সেতুর মতো কাজ করছেন ওই সেকুলার বা প্রগতিশীল অংশের নারী ভোটারদের জন্য।
তার মানে এটা একটা ক্যালকুলেটেড মুভ, হিসাব করা পদক্ষেপ। শুধু মুখের কথা নয়, কাজের মাধ্যমেও বোঝানো যে শিবির সব ধরনের ছাত্রের জন্যই কাজ করতে ইচ্ছুক।
অবশ্যই, এটা একটা মাল্টিডাইমেনশনাল কৌশল বলতে পারেন। একদিকে ব্যক্তিগত আশ্বাস, অন্যদিকে প্যানেলে এমন একজনকে রাখা যিনি ওই টিপিক্যাল ধারণার সাথে ঠিক খাপ খান না। হয়তো বোঝাতে চাইছেন যে শিবির বদলেছে বা তারা আরও ইনক্লুসিভ রাজনীতিতে বিশ্বাসী।
কিন্তু এটা কতটা সফল হবে? ভোটাররা কিভাবে নেবে এটাকে?
সেটাই দেখার বিষয়। কারণ একদিকে এটা কিছু ভোটারকে হয়তো আশ্বস্ত করবে, আবার অন্যদিকে শিবিরের যারা পুরনো বা কট্টর সমর্থক তাদের মনে কোনো প্রশ্ন জাগাবে কিনা সেটাও একটা দিক। তবে আপাতদৃষ্টিতে লক্ষ্যটা পরিষ্কার, ওই সাতচল্লিশ পার্সেন্ট নারী ভোটারের সংশয় দূর করা।
তাহলে তো বোঝাই যাচ্ছে প্রচারণার বাকি দিনগুলোতে নারী ভোটারদের মন জয় করাটাই সাদিক কায়েমের জন্য অন্যতম প্রধান কাজ হতে চলেছে। আচ্ছা, এই ব্যাপারে কি শুধু আশ্বাস আর এই প্রতীকী পদক্ষেপই আছে, নাকি আরও কিছু, মানে সুনির্দিষ্ট প্রতিশ্রুতির কথাও কি শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সুনির্দিষ্ট প্রতিশ্রুতিরও একটা তালিকা পাওয়া গেছে। এগুলো মূলত নারী শিক্ষার্থীদের প্রতিদিনকার জীবন, ক্যাম্পাসে তাদের সুযোগ সুবিধা আর নিরাপত্তা কেন্দ্রিক।
যেমন?
যেমন সাদিক কায়েম বেশ জোর দিয়ে বলেছেন, তিনি ভিপি হলে ক্যাম্পাসে ইভটিজিং বা মেয়েদের উত্ত্যক্ত করার ঘটনা কমাতে কাজ করবেন, খুব সিরিয়াসলি কাজ করবেন। তার একটা কথা বেশ শোনা যাচ্ছে যেখানে তিনি বলছেন, আমি প্রতিজ্ঞা করছি নারীদের জন্য একটি নিরাপদ বিশ্ববিদ্যালয় গড়ার এই পদযাত্রায় আমরা থামব না। এটা সরাসরি নিরাপত্তার ইস্যুটাকে অ্যাড্রেস করে।
নিরাপত্তা তো একটা বড় ইস্যু বটে। এর বাইরে আর কি কি আছে?
তালিকাটা বেশ লম্বা আর বেশ বিভিন্ন দিকে ফোকাস করা। কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যদি বলি।
হ্যাঁ, বলুন।
প্রথমত, ছাত্রীদের সার্বিক নিরাপত্তা জোরদার করা।
এর মধ্যে হয়তো রাতে হলে ফেরা বা ক্যাম্পাসে চলাচলের নিরাপত্তা এসবও পড়বে।
আচ্ছা।
দ্বিতীয়ত, অনাবাসিক ছাত্রীদের জন্য কমন রুম বা লাউঞ্জে গাইডের উপস্থিতিতে ঢোকার ব্যবস্থা করা। যারা ঢাকা বা আশপাশ থেকে আসেন, তাদের জন্য এটা খুব দরকারি।
ঠিক।
তৃতীয়ত, ক্যান্টিনগুলোর মান উন্নয়ন, মানে স্বাস্থ্যকর পরিবেশ, খাবারের মান ভালো করা। এটা অবশ্য সবার জন্যই দরকারি, তবে ছাত্রীদের স্বাস্থ্যের দিকটা হয়তো আলাদাভাবে ভাবা হয়েছে।
হুম।
চতুর্থত, রাত্রিকালীন জরুরি চিকিৎসা সেবা এবং বিশেষ করে হোস্টেলে বা ক্যাম্পাসে নারী বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগের কথা বলা হয়েছে। এটা কিন্তু রাতে অসুস্থ হলে ছাত্রীদের জন্য বিরাট সাপোর্ট হতে পারে।
এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
পঞ্চমত, নারী শিক্ষার্থীদের সন্তানদের জন্য ডে কেয়ার সেন্টার। যারা পড়াশোনার পাশাপাশি মা, তাদের জন্য এটা দারুণ একটা উদ্যোগ হতে পারে।
অবশ্যই।
আর ষষ্ঠত, ক্যাম্পাসে যে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীরা আছেন, তাদের অধিকার রক্ষার জন্য প্রশাসনের সাথে মিলে কাজ করার কথাও বলা হয়েছে। এটা একটা ইনক্লুসিভ বার্তা দেয়।
এই প্রতিশ্রুতিগুলো তো বেশ সুচিন্তিত লাগছে। এগুলো কি শুধুই ভোটের জন্য, নাকি এর পেছনে কোনো দীর্ঘমেয়াদী ভাবনাও আছে? আপনি যেমন আগে বলছিলেন যে আস্থা ফেরানোর কাজটা হয়তো নির্বাচনের পরেও চালিয়ে যেতে হবে।
দেখুন, দুটোই হতে পারে। একদিকে নির্বাচনে জেতার জন্য এই প্রতিশ্রুতিগুলো খুবই দরকারি, কারণ এগুলো নারী ভোটারদের একদম বাস্তব সমস্যাগুলো নিয়ে কথা বলছে। নিরাপত্তা, থাকা খাওয়া, স্বাস্থ্য, বাচ্চার দেখাশোনা, এগুলো তো বেসিক নিড।
হ্যাঁ।
অন্যদিকে এই প্রতিশ্রুতিগুলো যদি বাস্তবায়িত হয় বা সেই চেষ্টাটা যদি দেখা যায়, তাহলে সেটা কিন্তু দীর্ঘমেয়াদে ছাত্র শিবিরের প্রতি নারী শিক্ষার্থীদের দৃষ্টিভঙ্গি বদলাতে সাহায্য করতে পারে। রিপোর্টগুলো সেরকমই বলছে যে নির্বাচনের রেজাল্ট যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের আস্থা অর্জনের এই কাজটা শিবিরের জন্য একটা কন্টিনিউয়াস প্রজেক্ট হিসেবেই থাকবে। সুতরাং এই প্রতিশ্রুতিগুলো সেই লম্বা দৌড়ের অংশও হতে পারে।
তার মানে এটা শুধু একটা নির্বাচনী কৌশল নয়, বরং ক্যাম্পাসের নিজেদের সার্বিক ইমেজ বা ভাবমূর্তি বদলানোর একটা বড় প্রচেষ্টার অংশ।
বিশ্লেষণগুলো তো সেদিকেই ইঙ্গিত করে। ডাকসু নির্বাচন একটা বড় মঞ্চ, সন্দেহ নেই, কিন্তু এর বাইরেও তো ছাত্র সংগঠনগুলোর দীর্ঘমেয়াদী লক্ষ্য থাকে। নারী শিক্ষার্থীদের আস্থা পাওয়াটা শুধু ভোটের অঙ্ক নয়, এটা ক্যাম্পাসের পুরো রাজনীতিতে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্যও জরুরি। ফাতেমা তাসনিম জুমার অন্তর্ভুক্তি আর এই সুনির্দিষ্ট প্রতিশ্রুতিগুলো সবই হয়তো সেই বৃহত্তর লক্ষ্যের দিকে ইশারা করছে। প্রমাণ করার চেষ্টা যে তারা সময়ের সাথে বদলেছে এবং নারী অধিকার বা সুযোগ সুবিধা নিয়ে তারা যথেষ্ট সিরিয়াস।
তাহলে পুরো বিষয়টা যদি একটু গুছিয়ে বলি, সাদিক কায়েম এবং তার সংগঠন ছাত্র শিবির ডাকসু নির্বাচনে একটা বড় চ্যালেঞ্জের মুখে। সেটা হল প্রায় সাতচল্লিশ শতাংশ নারী ভোটারের আস্থা অর্জন। কারণটা হল শিবিরকে ঘিরে থাকা কিছু পুরনো নেতিবাচক ধারণা বা যাকে বলা হচ্ছে অপপ্রচার।
ঠিক।
এই চ্যালেঞ্জটা তারা মোকাবিলা করছে কয়েকভাবে। একদিকে ব্যক্তিগত আশ্বাস দিচ্ছেন, অন্যদিকে ফাতেমা তাসনিম জুমার মতো একজন অহিজাবি নারীকে প্যানেলে এনে একটা প্রতীকী বার্তা দিচ্ছেন।
আর একই সাথে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা, স্বাস্থ্য, সুযোগ সুবিধা নিয়ে এক গুচ্ছ সুনির্দিষ্ট প্রতিশ্রুতিও দিচ্ছেন।
হুম, একদম ঠিক ধরেছেন। আর এই পুরো প্রক্রিয়ার কেন্দ্রে কিন্তু রয়েছে ওই ফর্টি সেভেন পার্সেন্ট নারী ভোটার, তাদের চিন্তাগুলো, তাদের উদ্বেগগুলো সরাসরি অ্যাড্রেস করার চেষ্টা। ফাতেমা তাসনিম জুমার অন্তর্ভুক্তি এই কৌশলের একটা খুব ভিজিবল দিক, যা হয়তো ওই প্রগতিশীল বা একটু সংশয়ে থাকা নারী ভোটারদের কাছে পৌঁছানোর একটা পথ। এই সব কিছুর একসাথে প্রভাব নির্বাচনের ফলাফলে কি হবে আর লম্বা সময় ক্যাম্পাসের রাজনীতিতে এর কি মানে দাঁড়াবে, সেটাই এখন দেখার বিষয়। তবে এটা খুব পরিষ্কার যে নারী ভোটাররা এই নির্বাচনে একটা ডিসাইসিভ ফ্যাক্টর।
এই পুরো আলোচনা থেকে আমার মনে একটা প্রশ্ন আসছে। যখন কোনো রাজনৈতিক দল বা সংগঠনের ওপর ভোটারদের একটা বড় অংশের মনে গভীর সংশয় বা মানে অবিশ্বাস থাকে, তখন নির্বাচনের প্রচারণার সময় দেয়া এই যে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি বা ধরুন অন্তর্ভুক্তিমূলক প্রতিনিধিত্ব, যেমনটা আমরা এখানে ফাতেমা তাসনিম জুমার ক্ষেত্রে দেখছি, এগুলো আসলে কতটা কাজ করে? এই কৌশলগুলো কি সত্যিই অনেক দিনের জমে থাকা ধারণা ভাঙতে পারে, নাকি এগুলো মূলত নিজেদের সমর্থকদের চাঙ্গা করা আর সামান্য কিছু দোটানা থাকা ভোটারকে টানার মধ্যেই সীমাবদ্ধ থাকে? এই বিশেষ ক্ষেত্রে এই প্রচেষ্টা কতটা গভীরে যেতে পারবে বলে আপনার মনে হয়? এটা নিয়ে কিন্তু আরও ভাবার সুযোগ রইল।